মানব সভ্যতার পক্ষ থেকে বার্তাসহ কোনো স্পেসক্রাফট এই প্রথম সৌরজগতের বাইরের অন্ধকার সীমান্ত অতিক্রম করছে, যার নাম Voyager এক। Voyager এক হল nasa র একটি মহাকাশযান যা পাঁচই সেপ্টেম্বর উনিশশো সাতাত্তর সালে উৎক্ষেপণ করা হয়েছিল। এটি এখন পর্যন্ত নির্মিত মহাকাশযানগুলির মধ্যে সবচেয়ে দূরে অবস্থিত এবং একমাত্র মহাকাশযান যা মহাকাশের বাইরে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে প্রবেশ করেছে। সৌরজগতের বাইরে পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করা, মানব সভ্যতার একটি বার্তা বহন করা যা সম্ভাব্য বুদ্ধিমান ভিনগ্রহী জীবের সাথে যোগাযোগ করতে পারে বলে আশা করা হয়। প্লাজমা, আন্তঃনাক্ষত্রিক ধূলিকণা এবং চৌম্বক ক্ষেত্র সহ মহাকাশের নতুন নতুন অঞ্চলগুলি আবিষ্কার করেছে এই Voyager স্পেসক্রাফট। সৌরজগতের একদম শেষে পৌঁছে আমাদের পৃথিবীর একটি ছবি সে শেষবারের মতো তোলে, যেটা আমাদের ভাবতে বলে যে আসলে অনন্ত মহাবিশ্বে আমরা কত ক্ষুদ্র অংশের বাসিন্দা।